অনেকে গাড়ি ড্রাইভ করেন, কিন্তু গাড়ির সবচেয়ে যে ইম্পর্ট্যান্ট পার্ট মিরর সেট সেটি অনেকে ভুলে যান। সব গাড়িতে তিনটা মিরর অবশ্যই থাকবে, আপনার লেফট সাইডের মিরর, মাঝখানের মিরর এবং আপনার রাইট সাইডের মিরর। আপনি যদি আমার লেফট সাইডের মিরর সেটিং দেখেন, তাহলে আমি যখন ড্রাইভিং সিটে বসে আছি, এখান থেকে আমার পিছনের দরজার যে হ্যান্ডেল আছে সেটা দেখা যাচ্ছে। আমি এখানে ড্রাইভিং সিটে বসে আছি, এখান থেকে রাইট সাইডের যে দরজার হ্যান্ডেল সেটা দেখা যাচ্ছে। এবং আমি এখানে যখন বসে আছি তখন এমনভাবে গ্লাসটাকে আমি সেট আপ করেছি যেন আমার পিছনের যে পুরা আপনার রিয়ার যেই মিররটা আছে সেটা যেন পুরাটা দেখা যায়। এমনভাবে যদি আপনি আপনার উইন্ডোগুলিকে সেট আপ করেন, তাহলে আপনি কোনো ধরনের ব্যাক ক্যামেরা ছাড়াই খুব সহজে গাড়ি পার্কিং করতে পারবেন এবং গাড়ি চালানো অনেক বেশি সেফ হবে।